প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিকের ব্যবহার কমান, বারবার করে প্রশাসন সতর্ক করছে। আর প্রশাসনিক ক্যাম্পে প্লাস্টিকের বক্সে, প্লাস্টিকের ক্যারিব্যাগে খাবার আসছে। এমনই চিত্র ধরা পড়েছে গোঘাটের কামচে প্রাথমিক বিদ্যালয়ে। এই বিষয়ে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলছেন যে হোটেল মালিক এই খাবারের ব্যবস্থাটা করেছে, তাকে সচেতন করার কথা বলা হবে। উল্লেখ্য, প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনে যথেষ্ট ক্ষতিকারক প্রভাব ফেলে। বারবার করে বলা হয় যে প্লাস্টিক ব্যবহার করবেন না, প্লাস্টিক বর্জন করুন। এর জন্য বিভিন্ন রকমের ক্যাম্পেন করা হয়। সেখানে পাড়ায় সমাধান ক্যাম্পে যেখানে সরকারি আধিকারিকরা রয়েছেন, সেখানে দুপুরের খাবার এলো প্লাস্টিকের ক্যারি ব্যাগ করে। মানে প্লাস্টিক ব্যবহার বর্জন করুন, এটা শুধুমাত্র কথার কথা হয়ে রয়ে গেল। এটা তো আর স্লোগান নয়, এটা জরুরি সচেতনতা। সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে কি করে প্লাস্টিকের ব্যবহার হচ্ছে? প্রশাসনিক কর্তারা নিজেরাই কি নিজেদের বলা কথা বা সরকারি নির্দেশ মানছেন না?
দেখুন, আমরা এই বিষয়ে দীর্ঘ পথসভা, র্যালি এবং পাড়ায় পাড়ায় ঘুরে, শহরে শহরে ঘুরে আমরা মানুষকে সচেতন করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনও আমরা সবাইকে এই বিষয়ে সচেতন করতে পারিনি। তারই ফলস্বরূপ এই ঘটনাগুলো ঘটছে। তো আমরা পরবর্তীতে দেখব যে এই সমস্যাগুলো যেন না হয়। এবং সরকারি আধিকারিকরা প্লাস্টিকে খাচ্ছে এটা নয়, সরকারিভাবেই আমাদের প্লাস্টিক বর্জনের ডাক দেওয়া আছে। কিন্তু যে হোটেল মালিক এই ব্যবস্থাটা করছে, আমরা সরাসরি ওনার সঙ্গে কথা বলে যাতে পরবর্তীতে এই ব্যবস্থা থেকে ওনারা সরে থাকেন, সেই বিষয়টা আমরা দেখে নেব।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।